হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। আজ আমি কমলা লেবুর খোসা দিয়ে দারুণ মজাদার ক্যান্ডি বানিয়ে দেখাবো। আমি এখানে তিনটি কমলা লেবু নিয়েছি। এক চামচ বেকিং পাউডার দিয়ে কমলা লেবুটাকে মাখিয়ে পাঁচ মিনিট রেখে আমি ধুয়ে নিচ্ছি। এরপর জাম্বুরার মতো আমি দুই সাইড দিয়ে কেটে খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি এক এক করে কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর কমলা লেবুর খোসার সাদা আবরণটা আমি একটি চামচ দিয়ে তুলে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও তুলে নিতে পারেন। সবগুলো আমি এভাবে ছাড়িয়ে নিলাম। এরপর একটি ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি কমলা লেবুর মাঝে মাঝে কেটে হাত দিয়ে চেপে চেপে রসগুলো বের করে নিব। আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন, যার যেরকম সুবিধা। আমি একটি চালনিতে কমলা লেবুর রসগুলো ছেঁকে নিচ্ছি। চামচ দিয়ে চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি। এখন আমি আধা কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আধা কাপ পানিও দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দশ মিনিট সেদ্ধ করে আমি এখন ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে তিতা পানিটা বের হয়ে যায়। এরপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে চুলায় দিয়ে দিলাম। দুটো এলাচ দিয়ে দিলাম। এরপর কমলার খোসাগুলো দিয়ে দিলাম। এরপর ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিলাম। প্রায় হয়ে আসছে। এখন আমি আবারও একটি চালনিতে ছেঁকে নিচ্ছি। একটু চেপে চেপে চিনির রসগুলো বের করে নিচ্ছি, অতিরিক্ত রসগুলো।
এরপর একটি চালনিতে আমি রুম টেম্পারেচারে একদিন রেখে দিব। একদিন পর আমি এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। কিছু চিনির গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার কমলা লেবুর ক্যান্ডি। ভালো মতো শুকিয়ে ঝরঝরা করে কাচের বোতলে অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে রাখা যায়। এই রেসিপিটা কমলা লেবুর খোসা, মালটা দিয়েও বানানো যায়। আপনারা অবশ্যই এই শীতে এই রেসিপিটা ট্রাই করে রাখতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।